আজকে আমি আমার সবথেকে পছন্দের জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, সঙ্গে কিছু স্মৃতি আপনাদের সাথে শেয়ার করব। ঢাকার ভেতরে আমার সবথেকে পছন্দের একটা জায়গা হচ্ছে তিনশো ফিট পূর্বাচল, যেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার অধীনে। ইদানিং জায়গাটা সোশ্যাল মিডিয়ার দরুন অনেক বেশি ফেমাস, কিন্তু আমার সাথে তিনশো ফিটের পরিচয় ফেমাস হওয়ার আগে থেকে। দু হাজার পনেরো ষোলো কিংবা তারও আগে মানুষ পূর্বাচল যেত ফ্রেশ ফ্রেশ সবজি কেনার জন্য, কারণ ওই জায়গাটা তখন এত বেশি ডেভেলপড হয় নাই, এত সুন্দর সুন্দর রাস্তা তৈরি হয় নাই। তো তখন দুই লেনের একটা রাস্তা ছিল। ওই জায়গাটা একটু মফস্বল টাইপের ছিল, মানে এত বেশি শহুরে ধাঁচটা তখনও পৌঁছয়নি। জাস্ট কিছু ডেভেলপার কোম্পানিরা তাদের জন্য নিজস্ব জায়গা কিনে কিনে বরাদ্দ করে রেখেছে, সাইনবোর্ড টানিয়ে রেখেছে, এই পর্যন্তই। গ্রামের ছোঁয়াটা তখনও পাওয়া যেত। ওখানকার যারা স্থানীয় তারা তাদের ফসলি জমিতে তাজা তাজা সবজিগুলো রাস্তার পাশে নিয়ে আসতো, মুরগি, তারপর আপনি যা চাইবেন তাজা তাজা সব কিছু ওখানে পাওয়া যেত। এবং এই তাজা জিনিসগুলো, ভেজালমুক্ত জিনিসগুলো পাওয়ার আশায় মানুষ ওখানে ছুটে যেত। আমরাও যেতাম ওখান থেকে মানে তাজা তাজা শাকসবজি কিনে আনার জন্য, দেশি মুরগি, দেশি মুরগির ডিম, এগুলো। প্রতি মঙ্গলবার খুব সম্ভবত এই বাজারের মতো করে বসতো। তো এগুলো রাস্তার দুই পাশেই বসতো সাধারণত। পরবর্তীতে এর জন্য, এই বাজারের জন্য একটা স্থায়ী জায়গা দেয়া হয়, যেটা নাম দেওয়া হয় নীলা মার্কেট। বর্তমানে যেটা খুবই পরিচিত এবং এখনও এই মার্কেটের নাম নীলা মার্কেটই আছে। ওখানে সবথেকে মজার ব্যাপার যেটা ছিল সেটা ছিল যে আপনার চোখের সামনে আপনাকে মিষ্টি বানিয়ে দেওয়া হতো, একদম গরম গরম মিষ্টিটা আপনি দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে তৈরি হচ্ছে এবং আপনি খেয়ে দেখতে পাচ্ছেন। এটা খুব মজার একটা ব্যাপার ছিল যেটা এখনও আছে। এই পূর্বাচল তিনশো ফিটে আমার সবথেকে বড় একটা স্মৃতি আছে, যেটা আমি মৃত্যুর আগ পর্যন্ত ভুলব না। দু হাজার সতেরো আঠারো এই সময়টাতে আমার মনে হলো আমার ড্রাইভিংটা শেখা দরকার। তো আমি আব্বুকে বললাম, আব্বু আমি ড্রাইভিংটা শিখতে চাচ্ছি। আমি যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে আমার বাবা আমাকে খুব বেশি কোনো কাজে না বলে নাই। তো আমি বলেছিলাম কোনো ড্রাইভিং স্কুল থেকে আমি ড্রাইভিংটা শিখতে চাচ্ছি। তো বাবা বলল, ঢাকা শহরে যে বিজি রোড, এখানে তোমার এভাবে করার দরকার নাই, তুমি আমাদের গাড়ি নিয়েই শেখা শুরু করে দাও। ছাড়া তাছাড়া খোলামেলা জায়গাও সেরকম নাই, আর আমি একমাত্র হওয়াতে একটু লুতুপুতু ভাব তো আছেই।
সিদ্ধান্ত হলো যে একটা খোলা জায়গাতে আমরা প্র্যাকটিস শুরু করব। সেটা কোথায়? তখন এই যে আমরা চলে এসেছি অলমোস্ট, মানে অলমোস্ট কি আমরা চলেই এসেছি পূর্বাচল। এই জায়গাগুলো মানে ড্রাইভিং শেখার জন্য একটা স্বর্গরাজ্য ছিল। এই রাস্তাগুলো অলি গলি চষে বেরিয়েছি আমি সতেরো আঠারোর সময়। মানে আমার মুখস্থ ছিল এই অলি গলি আঁকা বাঁকা পথেই আমি আমার ড্রাইভিং লাইফ শুরু করেছিলাম, শেখা শুরু করেছিলাম। তো এখানেই আমার লাইফে সবথেকে বড় একটা ইনসিডেন্ট হয়েছিল। এই সেই জায়গা যেখানে আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম লাইফে ফার্স্ট টাইম। তাও ড্রাইভিং পুরোপুরি কম শেখা কমপ্লিট হওয়ার পরে অ্যাক্সিডেন্টটা হয়েছিল আমার।
এখন
এখানে প্রতি বছর আয়া ইয়া দেওয়া লাগে, প্রসাদ দেওয়া লাগে।
পোষ নামবা নামবা না থাকবা?
এক বছর দেয়া দেওয়া লাগে।
থাক নাই মনে। এই সেই জায়গা, তখন এই জায়গাটা খালি ছিল, একদম ঢাল ছিল, কিছুই ছিল না। ওদিক থেকে একজন ট্রাক আসতেছিল, আমি এসে ধাম করে এখানে লাগাই দিলাম। এখান থেকে লাগাই দিয়ে সোজা ওদিকে গিয়ে পড়লাম। তখন এই দূরে একটা ইয়ে আছে, কি বলে, একটা আর্মিদের ক্যাম্প আছে, ওখান থেকে হচ্ছে র্যাকার এনে দেন এখান থেকে গাড়ি তোলা হয়েছে।
আমি যেদিন অ্যাক্সিডেন্টটা করি সেদিন আমার অ্যাক্সিডেন্ট করার কোনো কথাই ছিল না। ব্যাপারটা হয়েছিল এরকম, আমি আমার বাসা থেকে ড্রাইভ করে একদম পূর্বাচল নীলা মার্কেট ছাড়িয়ে সামনে আরও দূরে, রাইট now যেখানে আপনার হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা, এত দূর পর্যন্ত নিজে ড্রাইভ করে গিয়েছি। এটা এবং এটা তো হাইওয়ে, আমি পুরোটা ড্রাইভ করে গেলাম, আবার ব্যাক করলাম। ফেরার সময় আমার মাথায় ভূত চাপলো যে এখানে যেহেতু তাজা তাজা শাকসবজি পাওয়া যায়, তো কিছু শাকসবজি আমি কেন নিয়ে যাব না বাসায়। বর্তমান পূর্বাচলের অবস্থা এরকম, এতটাই ফাঁকা, এতটাই নির্জন। তো দুই হাজার সতেরো আঠারোর দিকে কী অবস্থা ছিল? কিছুই ছিল না, নাথিং। ওই টাইমটাতে এর এই যে এই বাউন্ডারি করা জায়গাগুলোতে দেখা যেত যে ছোট ছোট টিনের ঘর আছে, তারা তাদের বাড়ির সামনের উঠোনে নানা ধরনের শাকসবজি চাষ করত। তো সকাল সকাল যখন ওখানে যাওয়া হতো, তো ওনাদের কাছে বললে ওনারা হচ্ছে নিজেরাই ক্ষেত থেকে তুলে আমাদেরকে সবজিগুলো দিত। এবং আমি যেহেতু বাগান করা পছন্দ করি, সেই ছোটোবেলা থেকে কিন্তু করে ওঠার সুযোগ হয় নাই। তো আমি যখন এই সুযোগটা পেতাম যে বাগান থেকে শাকসবজি তুলে তুলে নিব, আমি লুফে নিতাম।
তো ওই দিন সকালবেলা আমি যেহেতু সকালেই ড্রাইভিংটা শিখতে যেতাম, মানে প্র্যাকটিসটা করতাম শেখার, তো ওই দিন সকালবেলাও আমি ওই আশাতেই ঢুকলাম যে তাজা তাজা শাকসবজি আমি ওখান থেকে তুলে নিয়ে তারপরে বাসায় ব্যাক করব। পেছনে যে জায়গাটা দেখালাম ওখানে আসার পরে হঠাৎ করে কোথা থেকে একটা ট্রাক আমার সামনে চলে আসলো। তো হঠাৎ করে ব্রেক করলাম, ব্রেক করার পরে ওই যে ডিভাইডার মাঝখানের ওখানে বাড়ি খেলাম, খেয়ে গিয়ে একদম অপোজিটে ধাম করে পড়ে গেলাম। সময়টা ছিল সকাল সাড়ে আটটা কিংবা নয়টা। ফিজিক্যালি আমার খুব বেশি ক্ষতি হয় নাই, জাস্ট শরীরের কিছু জায়গায় রক্ত জমাট বেঁধে গিয়েছিল, এছাড়া তেমন কিছু হয় নাই। কিন্তু আমার গাড়ি মারাত্মকভাবে আহত হয়েছিল, প্রায় দেড় লাখ টাকা লেগেছিল রিকভার, মানে পুরোনো অবস্থায় ফেরত নিয়ে আসার জন্য। তো এরপরে দীর্ঘদিন হচ্ছে আমাকে গাড়ি চালাইতে দেওয়া হয় নাই, মানে তারা ভয় পেত। আর আমিও একটু মানে ট্রমার মধ্যে ছিলাম। ওই ধকলটা কাটিয়ে উঠতে আমার প্রায় ছয় মাস লেগেছিল আবার নতুন করে স্টিয়ারিং ধরতে। তো যেটা গেছে গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন, এখনও জীবিত আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। এই হলো আমার একটা স্মৃতি যেটা আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত ভুলব না। এরপরে যদিও আর কখনো আমি অ্যাক্সিডেন্ট ঘটাই নাই।